কোমর ভাঙা ভ্যান নিয়ে জমিয়া মানুষের কষ্টের শেষ নাই।
আমরা কি ইচ্ছা করে করছি?
ওঠ, নামাই দিয়ে আসি।
না।
আরে ওঠ ওঠ, গাড়ি যে গর্তে পড়ছে কখন ওঠে না ওঠে ঠিক আছে?
না না লাগবো না।
আরে
এই প্রশান্ত দা, আয় দাদা, আমার একটু বাড়িতে পৌঁছে দাও না।
ওঠ।
ধরো। দাও।
বাবা আমার নামাই দেন।
কাম নাই আমার, তোমারে নামাই দেই।
দাদা মিষ্টি কিনছো কেন?
একটা সুখবর আছে।
কি সুখবর?
মিষ্টি না খাওয়ায় তো এই সুখবর দেয়া যায় না।
তাহলে খাওয়াই কও।
তাহলে বাড়ি চল।
এখন তো যাইতে পারবো না, বিকালে আসবো না।
আচ্ছা।
এই দেখ দেখ, মিটু নতুন ছবি দিছে।
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড বানাইছে।
ওই মামা চা দাও।
এই দেখি দেখি দেখি।
রে রে, এটা প্রশান্ত না? প্রশান্ত মেডিকেলে চান্স পাইছে।
ওহো, দেখি কি লেখছে। আজ মেডিকেলে ভর্তির পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। পরম করুণাময়ের আশীর্বাদে আমি চান্স পেয়েছি। খুশির দিনে বাবার কথা বারবার মনে পড়ছে। বাবা তুমি যেখানে থাকো আমাকে আশীর্বাদ করো।
আশপাশে 3-4 গ্রামের কিন্তু কেউ মেডিকেলে চান্স পায় নাই।
প্রশান্ত তো চান্স পাইবই, প্রশান্ত যে তোর দুলা ভাই হয়।
কি কইলি তুই?
তোর বোন হিন্দু বলার লগে লটর বটর করব, আর তুই তার ভাই হয়ে আমার লগে গলার রক ফুলে কথা কস কোন সাহসে?
এই কথা বলার সাহস তুই কোত্থেকে পাস?
দাঁড়া দাঁড়া, আমি তোরে দেখাইতেছি। এই জায়গা থেকে পাই।
প্রশান্তর মার কষ্টটা কেমন লাগলো?
ভগবান মুখ খুলে চাইছে। কিরে প্রশান্ত, আমাকে কি বিদেশ দিতে হইব?
শান্তা
এই যে ভাইয়া এইদিকে।
কই?
কি ভাইয়া?
প্রশান্তর সাথে তোর কি রে?
প্রশান্ত দার সাথে কি মানে? বুঝলাম না তোমার কথা।
মিল্টন আমার ছবি দেখাইলো, তুই আর প্রশান্ত এক সাইকেলে।
প্রশান্ত দা খালি আমার সাইকেলে করে বাড়িতে নামাই দিছে, আর কিচ্ছু না। আডুম বাগডুম লোকজন কি না কি করলে তুমি এটা বিশ্বাস করতে যাও কেন? নিজের বোনের প্রতি তোমার বিশ্বাস নাই না? দাঁড়া,
কালকে তো তোর মনে কর যে সুইজারল্যান্ড গেছিলাম।
আপনি আমার ছবি তুলছেন কেন? লুকা লুকা মায়াগো ছবি তুলতে লজ্জা করেন আপনার? আসলে জানোয়ার না হলে কেউ মানুষের না জিজ্ঞাসা ছবি তুলতে পারে না।
কি এর ছবি? কি কও?
বেদা মাছ কিচ্ছু বুঝেন না। আমার বাইরে কি উল্টাপাল্টা ছবি দেখাচ্ছেন আপনি? আমার এনে প্রশান্ত দাঁড়িয়ে উল্টাপাল্টা কথা ছড়াইতেছেন কেন? সমস্যাটা কি আপনার?
যেটা সত্যি সেটা দেখাইছি।
সত্য আমিও জানি, আমিও সবাই কয়ে দিমু। আপনার খাচ্চর্য কত ভালো সবারই আমি জানাই দিমু।
কিরে বরফ দিয়া চেঁচা দিল মনে হয়।
কি রে এটা?
বাবার প্রেসক্রিপশন
এটা তো মেলা পুরান জিনিস, কই পাইছো সেটা?
আসিল আমার কাছে।
অজিন না, এদিকে আয়। প্রশান্ত এসব কি শুরু করছে? গ্রামের মুসলমান মায়াগুলান্ডে হিন্দু বানায় ফেলাইতেছে, আর ফেসবুকের খবরও দিছে।
কি
পেপারে বলে উঠছে? আরে পেপারে না, পেপারে না, ফেসবুকের খবরে দিছে, আর প্রমাণও আছে। এই দেখ, পোলার ছবি শুদ্ধ দিছে।
কিরে, কি হইছে? কেমনি কি হলো রে জিন্না?
এগুলো সবাই মিল্টনের কাম।
কি রে জিন্না বাপ, কি হয়েছে?
মা কিছু হয় নাই, তুমি যাও। তুই কি লিখছিস?
কি করুম ক? আমার মনে হয় অগলাগাঙ্গ দেখা করা উচিত।
আর ভালো হলো,
সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতেছেন?
ওই তো প্রশান্তদের বাড়ি যাইতেছিলাম।
ও আচ্ছা চলেন আমরা যাবো।
আচ্ছা তাহলে চল।
মগের মুলুক বানিয়ে ফেলাইছে। কি এর ফেসবুক কি কি হয়েছে না হয়েছে তার জন্য যাইছে তা করবো। আহক কারা কি করবার পারে আহক।
কেডা হিন্দু কেডা মুসলমান এটা আবার নতুন করে কেডা শিখাইতে আইলো? গ্রামে হইতাছেটা কি? হ্যাঁ, এত কাল ধরে আমরা হিন্দু মুসলমান সবাই এক লগেই তো আছিলাম, মুসলমান মাইয়া হিন্দু বানায় ফেলাইছে। কেডা কইছে কথা? হ্যাঁ
পুরো বিষয় হলো ষড়যন্ত্র হইতাছে, বুঝছেন? কে কি ফেসবুকে দিল না দিল সবাই ঝাঁপায় পড়ন লাগবো। ধর্মকে এত সস্তা, এটা খেলনার জিনিস পাইছে নাকি?
কাকা আমাকে মনে হয় শক্ত হইতে হইব। কে কি পাগল হইলো কে না হইলো এইটা দেখে কি আমরাও পাগল হয়ে যাবো?
না, এরকম পাগল হইলে গ্রামে থাকুন যাইব না।
চলেন।
এই তোরা প্রশান্তদের বাড়িতে যা, ওর পাশে থাক, ওই দিকেটা আমি দেখতাছি।
আচ্ছা তাড়াতাড়ি। প্রশান্ত, প্রশান্ত
আস্তে, কি হয়েছে?
চল তাড়াতাড়ি চল,
মায়ের শরীর খারাপ,
এলাকার অবস্থা অনেক খারাপ,
আমি এই অবস্থায় মারা রাইখা কোথাও যেতে পারবো না।
তোরা ওরে নিয়ে যা, আমি এখানে আসি। যা, অবস্থা ভালো না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি চল প্রশান্ত, চল
কিন্তু কিন্তু
তুমিও চলো।
চল প্রশান্ত
প্রশান্ত চল
কিন্তু
চল।
চল চল।
কি রে, কি হলো? চল।
অনেক হয়েছে, পালাইয়া আর কয়দিন বাঁচুম?